নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। 2026 সালের 21 জানুয়ারি বুধবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
7 মাঘ 1432 বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 54 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 39 মিনিট। আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি আছে রাত্রি 2টো 50 মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র থাকবে বেলা 2টো 43 মিনিট। ব্যতিপাত যোগ আছে রাত্রি 8টা 2 মিনিট। তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। রাত্রি 2টো 43 গতে বিংশোত্তরী রাহুর দশা, মৃতে দোষ নাস্তি। আজকে শুভ কর্ম সাতভক্ষণ, নামকরণ, মুখ অন্নপ্রাশন, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, নাট্যারম্ভ, ঔষধকর্ণ সেবন, গ্রহ পূজা, শান্তি সস্তায়ন আদি, হল প্রবাহ, বীজ বপন, ধান্য স্থাপন, বীজ সংগ্রহ, ধান্যাদি বৃদ্ধি দান, শিল্পারম্ভ, কম্পিউটার নির্মাণ ও চালন, বাহন ক্রয় ও বিক্রয়। 2টো 43 মধ্যে গাত্রহরিদ্রা, অভ্যরাহ্ন নিষ্ক্রমণ, নববস্ত্র পরিধান, বৃক্ষাদি রোপণ। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো সমস্যা, বাধা, বিপত্তি, ঝামেলা হতে পারে। এ বিষয়ে সতর্ক থাকবেন। তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। ২১ জানুয়ারি বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সামাজিক ও সাংগঠনিক কাজে যশখ্যাতি বৃদ্ধি পাবে। আর্থিক দিকে আয় রোজগারে অগ্রগতি হবে। কোনো বড় ভাই বা বোন বা বন্ধুর বিবাহাদির আয়োজনে অংশ নিতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে আজ কিছু আয়ের উপার্জন বেশি হবে। আজ আপনার শুভ সংখ্যা ৩, ১২, ২১, ৩০ এবং আপনি আজ সোনালি বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা উপশম হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনে শুভ সময় ১০টা ৪৬ মিনিট থেকে ১০টা ৫৮ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ১টা ১৬ মিনিট থেকে ২টো ৪৫ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা পাওনা টাকা আদায় না হলে আপনি শনিবার দিন থেকে শুরু করে ৫টি লবঙ্গ প্রদীপের ভিতর দিয়ে দরজার দুধারে দুটো প্রদীপ জ্বালান পরপর ৫ দিন। ২১ জানুয়ারী বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ কোনো ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের জন্য অর্থ ব্যয় করতে পারেন। ভাগ্য উন্নতিতে উচ্চশিক্ষার জন্য দূরের যাত্রা করতে পারেন। আয় উপার্জনের ক্ষেত্রে প্রবাসীদের কর্মস্থলে পরিবর্তন আসবে। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে সম্মানিত হবেন। ব্যবসায়িক ক্ষেত্রে সফলতা আসবে। আজ আপনার শুভ সংখ্যা ৪, ১৩, ২২, ৩১ এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে।
আজকে দিনের শুভ সময় 12টা 46 থেকে 12টা 58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 16 থেকে 4টে 45। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের আয় রোজগারের জন্য আপনারা একটি মাটির ঘটে ইঁদুর মাটি ভর্তি করে বাড়ির ঈশান কোণে শুক্লপক্ষের বৃহস্পতিবারে পুঁতে দিন। ২১ জানুয়ারী বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা বিদেশ সংক্রান্ত কোনো আলোচনায় আজ আপনাদের সফলতা আসবে। জীবিকা বা উচ্চশিক্ষার্থে বিদেশ যাওয়ার চেষ্টায় সফল হবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে মনোনিবেশ হবে। কোনো দাতব্য কাজে অংশ নিতে পারেন। পিতার সাথে দূরে কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার শুভ সংখ্যা ৫, ১৪, ২৩ এবং আপনি আজ সবুজ বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে পারিবারিক শান্তি অনেকটা বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 2টো 46 থেকে 3টে 58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 16 থেকে 6টা 45। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যদি শারীরিক সমস্যা বা দুর্বলতা থাকে, তাহলে আপনারা একটি জলশঙ্খ নিয়ে তার মধ্যে সন্ধব লবণ পূর্ণ করে আপনার বিছানার গদির নিচে রেখে দিন। ২১ জানুয়ারী বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ সকাল সকাল পাওনাদার কর্তৃক বকেয়া টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। পুলিশি হয়রানির আশঙ্কা দেখা দেবে। কোনো আত্মীয়ের চিকিৎসায় অর্থ ব্যয় করতে পারেন। আজ কোনো প্রকার ঝুঁকিপূর্ণ কাজ করা থেকে বিরত থাকুন। আজ আপনার শুভ সংখ্যা ৬, ১৫, ২৪ এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে চলার পথ অনেকটা মসৃণ হবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 4:46 থেকে 4:58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7:16 থেকে 8:55। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের আশেপাশের শত্রুতা কমাতে আপনারা একটি টিনের কৌটাতে 7টি গাঁট হলুদ, এক মুঠো কালো সর্ষে, 7টি জং ধরা পেরেক, একটি লাল ইটের টুকরো ভরে বাড়ির ছাদে ঈশান কোণে রেখে দিন। ২১ জানুয়ারি বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ নিজের রাগ ও জেদকে দমন করতে হবে। সাংসারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝিতে জড়ানো ঠিক হবে না। নিজের উপর আস্থা ও বিশ্বাস রাখতে হবে। অবিবাহিতদের বিবাহ সম্পন্ন হতে পারে। নবদম্পতিরা কোথাও বেড়াতে যেতে পারেন। পারিবারিক ক্ষেত্রে আজ সব দিক থেকে শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 6:46 থেকে 6:58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9:16 থেকে 10:45। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা পারিবারিক অশান্তি যদি আপনাদের থাকে, তাহলে একটা মাটির পাত্রে 21টা হলুদ, 21টি দূর্বা, 21টি ধান হলুদ কাপড়ে বেঁধে বাড়ির ঈশান কোণে রেখে ধূপ জ্বালান। ২১ জানুয়ারি বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ মানসিকভাবে দুশ্চিন্তা থাকবে। পারিবারিক জীবনে কাজের লোক, কর্মচারীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। কারো উপর অধিক নির্ভরতা হতে পারে ক্ষতির কারণ। কারো সাথে কোনো প্রকার ঝামেলায় জড়াবেন না। আজ নিজের সাথে নিজেকেই লড়তে হবে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আপনি আজ সাদা বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা হতে পারে। আজকে দিনের শুভ সময় 10টা 46 থেকে 10টা 58 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 16 থেকে 12টা 45। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা জটিল সমস্যা থেকে মুক্তি পেতে একটি লাল ফুল তামার পাত্রে রেখে ফুলের উপর হলুদের গুঁড়ো দিয়ে তার উপর 5টি দূর্বা দিয়ে প্রতিদিন মঙ্গলের স্তব করুন। ২১ জানুয়ারি বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা শিল্পী ও কলাকুশলীদের আজ আয় উপার্জন বৃদ্ধি পাবে। রোমান্টিক বিষয়ে আজ সফলতা পাবেন। প্রিয় মানুষের সাথে প্রতিটি মুহূর্ত আনন্দে কেটে যাবে। সন্তানের সাথে আজ কোথাও বেড়াতে যেতে পারেন। সৃজনশীল কাজকর্মে আজ সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সকলের নিয়ে আজ অংশ নিতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 10টা 46 থেকে 10টা 58 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 16 থেকে 2টো 45। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যদি ব্যবসা করেন, ব্যবসায় যদি ক্ষতি হয় মঙ্গলের কারণে, তবে প্রতি মঙ্গলবার মঙ্গলচণ্ডীর ঘট পেতে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মঙ্গলচণ্ডীর পাঁচালী পাঠ করুন। ২১ জানুয়ারি বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সামাজিক ও পারিবারিক কাজে আজ ব্যস্ততা আপনাদের বৃদ্ধি পাবে। গৃহবাড়িতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। ভূসম্পত্তি কেনাবেচা নিয়ে আলোচনা হবে বাড়িতে। আত্মীয় স্বজন থেকে সহযোগিতা পাবেন। যানবাহন ক্রয় করার সুযোগ আসবে, তবে রহস্যজনক কারণে কোনো ক্ষতি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় 12টা 46 থেকে 12টা 58 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 16 থেকে 4টে 55। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের বিবাহ হচ্ছে না, তাহলে আপনারা বৃহস্পতিবার কাঁচা হলুদ নারকেল জল দিয়ে বেটে মুখে বা গায়ে মেখে 20-25 মিনিটে রেখে সাবান ছাড়া স্নান করুন পরপর 8 সপ্তাহ। 21 জানুয়ারি বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ বৈদেশিক যোগাযোগে ভালো কোনো সংবাদ আসার সম্ভাবনা আছে। সাংসারিক বিষয়ে ছোট ভাই বোনের সহযোগিতা পাবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের আশানুরূপ আয় উপার্জন হবে। প্রতিবেশীর রহস্যজনক আচরণ থেকে সাবধান থাকুন, কারো কথার দ্বারা প্রতারিত হবেন না। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ রূপালী বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 2টো 46 থেকে 2টো 58 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 16 থেকে 6টা 55। ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের যদি গুপ্ত শত্রুতা থাকে, তাহলে 3টি লবঙ্গ ঘি মাখিয়ে বাড়ির পশ্চিম দিকে খোলা জায়গায় কর্পূর দিয়ে জ্বালিয়ে দেবেন। 21 জানুয়ারি বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা বহুদিন আগের ধার দেওয়া টাকা আজ ফেরত পেতে পারেন। সামাজিক অনুষ্ঠানে আপ্যায়িত হতে পারেন। পরিপূর্ণ রসনা তৃপ্তির সুযোগ আসবে। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের উপার্জন আজ বৃদ্ধি পাবে। বাড়িতে আত্মীয় কুটুম্বর আগমন হবে। নতুন কোনো যোগাযোগ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ হলুদ, সাদা বা যে কোনো উজ্জ্বল রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা হতে পারে। আজকে রাতের শুভ সময় 4:46 থেকে 4:58 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7:16 থেকে 8:45। মকর রাশির জাতক জাতিকারা আপনারা কোনো নারী বা পুরুষকে যদি কাছে পেতে চান, তাহলে অশ্লেষা নক্ষত্রে অর্জুন গাছের মূল ছাগলের মূত্রের সঙ্গে পেষণ করে কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে স্পর্শ করবেন, বশীভূত হবে। ২১ জানুয়ারী বুধবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা সামাজিক ও সাংগঠনিক কাজে আপনাদের সম্মান ও মর্যাদা আজ বৃদ্ধি পাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। ব্যবসা বাণিজ্যে আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর পূর্ণ সহযোগিতা পাবেন। অংশীদারি কাজে সফল হবেন। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 6:46 থেকে 6:58 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9:16 থেকে 10:55। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের শত্রু ভয় থাকলে রবিবার পুষ্যা নক্ষত্রে অপরাজিতার মূল উত্তোলন করে ধারণ করলে শত্রু কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। ২১ জানুয়ারী বুধবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় লাভবান হতে পারবেন। প্রবাসীদের কর্মস্থলে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিলেও কর্মে উন্নতি অব্যাহত থাকবে। ট্রান্সপোর্ট ব্যবসায়ী ও এজেন্টদের আয় রোজগার বাড়তে পারে। প্রবাসী কারো সাহায্য সহযোগিতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ সাদা বা রূপালি রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় 8টা 46 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 16 মিনিট থেকে 12টা 45 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক উন্নতির জন্য রবিবারে পুষ্যা নক্ষত্রের দিন বহেডা গাছের পাতা ও ফুল এনে লাল কাপড়ে মুড়ে অর্থের সিন্ধুকে বা টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে।